সপ্তাহের প্রথম দিন রবিবার। রবিবার যারা জন্মগ্রহণ করেন তাদের চরিত্র, ব্যক্তিত্ব, সাফল্য, প্রেম প্রভৃতি বিষয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। রবিবার হলো সূর্য দেবতার দিন। এই দিন আমরা সূর্য দেবতাকে পুজো করি। এই দিনে জন্মানো মানুষেরা অত্যন্ত তেজস্বী হন, একদম সূর্যের মতোই। তারা দীর্ঘায়ুর অধিকারী হন। এই দিনে জন্মানো মানুষেরা অত্যন্ত দৃঢ় প্রতিজ্ঞ হন। তারা যেটাকে সঠিক মনে করেন সেই কাজই তারা করে থাকেন। কোনো বাধা বিপত্তি এদের দমিয়ে রাখতে পারে না। এই দিনে জন্মানো মানুষেরা অত্যন্ত আত্মবিশ্বাসী হন। এরা প্রচণ্ড পরিমাণে ভগবানে বিশ্বাস করে থাকেন। এরা সবাইকে নিয়ে মিলেমিশে থাকতে পছন্দ করে। অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন হয়ে থাকেন এনারা। কিন্তু এনারা অত্যন্ত কোমল মনের অধিকারী হয়ে থাকেন, যার ফলে অল্প কিছুতেই বেশি কষ্ট পান আর খুব দ্রুত সিদ্ধান্ত নিতে যান যে কোনো বিষয়ে। তাই তাড়াহুড়োর জন্য সিদ্ধান্ত নেওয়ার সময় সবসময় সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না। রবিবারে জন্মানো ব্যক্তিদের কখনো অর্থের অভাব হয় না। রবিবারে জন্মানো জাতক জাতিকাদের বেশিরভাগই চোখের সমস্যা দেখা যায়। এনারা একটু ডিপ্রেশনেও ভোগেন। রবিবারে জন্মানো ব্যক্তিরা অত্যন্ত কঠোর পরিশ্রমী হন। এরা পরিশ্রম দিয়ে যে কোনো কাজে সফলতা অর্জন করে থাকেন। রবিবারে জন্ম হয়েছে এমন কিছু ব্যক্তিরা হলেন সচিন তেন্ডুলকার, নরেন্দ্র মোদী, অমিতাভ বচ্চন, আরও অনেকেই। সুতরাং বলা যেতেই পারে রবিবারে জন্মানো ব্যক্তিরা অত্যন্ত সাফল্য পান তাদের নিজের জীবনে। রবিবারে জন্মানো ব্যক্তিরা মনের মতো জীবনসঙ্গী পায়। প্রেমের সম্পর্কে এরা অত্যন্ত ঘনিষ্ঠ হয়। এদের প্রচুর বন্ধু বান্ধব হয়। এদের সুন্দর ব্যবহার সব মানুষকে তাদের প্রতি আকৃষ্ট করে। এরা বন্ধু মহলে অত্যন্ত সমাদৃত হন। এরা অত্যন্ত স্বাধীন চেতা হন। এরা নিজেদের ইচ্ছা মতো কাজ করা পছন্দ করেন। যে কোনো কাজ খুব দ্রুত করতে এনারা পছন্দ করেন। তবে বেশিরভাগ ক্ষেত্রে তাড়াহুড়ো করার ফলে অনেক সময় নিজের ক্ষতি নিজেই ডেকে আনেন। এই জাতক জাতিকারা অত্যন্ত ভাগ্যশালী হন। যদি আপনার জন্ম হয় রবিবারে, তাহলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। পুরো ভিডিওটা দেখার জন্য অত্যন্ত ধন্যবাদ। এইভাবে আমাদের চ্যানেলের পাশে থাকবেন।